তাহলে তোমার আব্বারে ডাকি কে কি খুশি মেয়েদের মধ্যে দাঁড়ালেন বিশ্বনবী বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি নাকি আমি বলবো আম্মা বললেন আপনি বলেন তবে যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা গোয়েন না আবু বকর রে দিলে তলা নরেগে মেগে আগুন কি এই কথা তুমি কেমন করে বলো বিষ্ণুবি কি মিথ্যা কথা কখনো বলবে রেগে মেগে দিলেন মেয়ের গালে এক চড় বানিই বলতেছিনা মুসনাদ আহমদ ইবনে হামবলের হাদিস বাবা রাতের থাপ পরকে আম্মা এসে উল্টে বললেন সাইয়েদ আবু বকর রাগে গর্গর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাচ্চার জন্য আম্মা জানাইসা বিষ্ণুভের পিছনে যে আশ্রয় নিলেন বিশ্বরবি বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন ফরেন বিশ্বনবি যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন আবু বকর রাদী আল্লাহ ভোট থেমে গেলেন সাইদান আবুকর রাদী আল্লাহ থেকে বের হয়ে বারান্দায় দাঁড়ালেন ফরেন সোহান আল্লাহ এবার বিশ্বনবি আম্বাদান আয়েশার কাছে যে বলে রিয়া আয়েশা ফস্তু কিনা রজুল দেখছো কেমনে বাঁচাইলাম আমি না থাকি বর্তমানে বলতো আজকে আমি বাঁচাইছি তোমারে আমি আমার লোকে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মা যার হায়সা খিলখিল করে হেসে দিলেন বিশ্বনবীও হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সায়দান আবু বকর বাইরে থেকে অবা কিরে এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে তিনি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মাজান যেন হাসে বিশ্ব হাসে এ হাসি দেখে আবু বকর রাজি আল্লাহ হেসে দিলেন আরো উপর থেকে খুশি হয়ে গেলেন কে